আদৃতের সাথে এটা কি হলো? ফের একবার পিছিয়ে গেল সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিক। পরশুরাম কি পারল এ সপ্তাহে প্রকাশিত টিআরপি তালিকাতে Parineeta কে হারিয়ে এই সপ্তাহের টিআরপি তালিকার টপার হতে? নতুন ধারাবাহিকগুলোই বা কেমন ফলাফল করলো এই সপ্তাহে প্রকাশিত টিআরপি তালিকাতে? চলুন সবটাই জানবো আজকের ভিডিওতে। লড়াইটা হাড্ডাহাড্ডি হলেও 7.0 অর্থাৎ 7 টিআরপি রেটিং নিয়ে টিআরপি তালিকাতে শীর্ষস্থান নিজের দখলে রাখলো এই সপ্তাহতেও Parineeta ধারাবাহিকটি। 6.8 টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে দ্বিতীয় স্থানে রয়েছে দুটি ধারাবাহিক জগদ্ধাত্রী এবং ফুলকি। 6.5 টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে পরশুরাম আজকের নায়ক। 6.3 টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ। 6.0 অর্থাৎ 6 টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে জিতু এবং দিতি পেয়ার নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। ফের একবার প্রথম পাঁচে জায়গা হলো না সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকের। 5.9 টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে ষষ্ঠ স্থানে রয়েছে কথা এবং গৃহপ্রবেশ ধারাবাহিক দুটি। 5.7 টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে সপ্তম স্থানে রয়েছে Geeta LLB এবং চিরসখা। 5.4 টিআরপি রেটিং নিয়ে অষ্টম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। 5.1 টিআরপি রেটিং নিয়ে নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া। 4.8 টিআরপি রেটিং নিয়ে তালিকার দশম এবং শেষ স্থানে রয়েছে রোশনাই ধারাবাহিকটি। অর্থাৎ এ সপ্তাহে প্রথম দশে জায়গা হলো না আদৃত রায়ের Mittir Bari র। নতুন ধারাবাহিকগুলোর মধ্যে তালিকাতে জায়গা করে নিতে পেরেছে কেবলমাত্র পরশুরাম এবং চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক দুটি।